সকালবেলা আমার বা রাহির পাপার ডিউটি হচ্ছে যে এই রাস্তা দিয়ে একটু 2-3 পাক ওকে ঘোরাতেই হবে। তো আজও সেটা ব্যতিক্রম হলো না, ওই ওকে নিয়ে একটুখানি চললাম।
কোথায় যাচ্ছিস? ওদিকে বেশি যাস না, জিউলি গাছগুলোতে এত শুঁয়ো পোকা হয়েছে যে হাঁটা যাচ্ছে না। রাস্তায় প্রচুর পাতাও জমেছে, দুদিন ঝাড় দেয়নি। টিপ পরেছি বলে ওকেও টিপ পরতে হবে। কোথায় যাব? তো আমার মেয়ের এই জামাটা অনেক ছোটোবেলার জামা, ওর মাসি দিয়েছিল, কিন্তু পরানো হচ্ছিল না, অনেকটা ফিতেটা লম্বা, কিন্তু দেখা গেল যে ফিতেটা এত দূর চলে আসছে, কিন্তু জামাটা আবার ছোটো হয়ে যাচ্ছে, আর ফিতেটা অতটা এলেও ভালোও দেখাচ্ছে না, এদিক থেকেও সরে যাচ্ছে। তো ওই জন্য আমি এরকম করে সেলাই করে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে দেখুন কি পরিমাণে শুঁয়োপোকা হয়েছে। তো সকালবেলা এই দুটোই বাচ্চা পড়তে এসেছিলো, ওদেরকে ছুটি দিয়ে তারপরে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে উপর করে দিয়ে। আর সবজিটা বসিয়ে এসেছি, সবজিটা বসালাম কুমড়ো আলু দিয়ে। আর গতকাল কিছু চিংড়ি মাছ ছিল, তো সেটা দিয়েই আর কি রান্না করবো সকালের মতো। আর রাহির বাবাকে ফোন করে বলে দিলাম, রাহির বাবা গেছে টিউশনে, ওখান থেকে বাজারে যাবে, কিছু বাজার বাড়ন্ত, তো ওই জন্য আমি ওর বলে দিলাম। আর এই যে এত অন্ধকার দেখাচ্ছে কেন?
আমরা তোমার সাইকেল আনো, সাইকেল আনো।
তো সাইকেল বিকালে বের করবো, এখন না। এই যে আমাদের বাচ্চি, এর নাম হচ্ছে কি শোনা, ও বাচ্চি বলে ডাকি তো, ওই জন্য দেউলির নাম মনে থাকে না।
দেবনি না, ভালো না।
গতকাল এই নাক আর কান ছিদ্র করেছে। ভালোই চড়া শিখে গেছে।
আমি চালাতে পারি না।
তোমার প্র্যাকটিস হয়নি কেন? কে দুজন এসেছে, ওই হোয়াইট সিমেন্ট লাগাচ্ছে, কিছুটা ফাঁকা ছিল, আর একটা রং এনেছিল, তো সেইটা লাগাচ্ছে। এই এখন 11:15, আর অনেকগুলো কাচাকুচি করতে হবে, ভিজিয়ে দিয়েছি, আর সাথে অনেকগুলো মাজতে হবে থালা। কালকে সন্ধ্যাবেলা পর্যন্ত এই বাগানের কাজ করেছি, কালকে বিকালের কিছু থালা, সকাল থেকে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেল, তো তার জন্য কিছু থালা পড়ে আছে। রাহির বাবা একটু আগে খেয়েছে আর কি, আমরাও খেয়েছি। রাহির বাবা আমরা একটু আগে খেলাম, খেয়ে আমি ওর ঠাম্মার কাছে রেখে এসেছি মেয়েকে, কেননা এই জায়গাটায় এখনও খেলতে পারে না, এখন রৌদ্র তো, আর পুকুর ধারে খেললেও বড্ড জল ঘাঁটে, তো ওই জন্য ওখানে রেখে এসেছি। আর রাহি বাবা গেছে গ্রিল আনতে। গ্রিল বলতে মানে ওই দরজাগুলো বাকি আছে তো ছাদের, আর সাথে ওই যে বাথরুমের উপরে ওইখানে ওটা আনতে গেছে। আর আমি জানি না যে সিঁড়িটা দেবে কিনা, তো যাই হোক ওইটা আনতে গেছে, ওখানে গিয়ে মাপ করে তারপরে আনতে হয়। তো ওই জন্য সেই মাত্র বেরিয়ে গেছে। রঙের মিস্ত্রিরা তখন কাজ করছিল, তো এখন ওরা খেতে গেছে। চারপাশটা মোটামুটি হোয়াইট সিমেন্ট দেওয়া হয়ে গেছে, আর এর উপর থেকে জানি না আরেকবার দেবে কি কি আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, এই ঘরটাতে এই হলুদ কালার হয়েছে, মানে যেখানে রং কিনতে গেছিলো ওরা বলছিল যে বেশি টাকার থেকে তুমি এই কম টাকার নিয়ে যাও, এটাও অনেক দিন চলে। তো ওটা ওই 3 বোতল এনেছিল, 100 টাকা করে নিয়েছিল। তো এই ঘরটাই হয়েছে আর কি, এই ঘরটাই হবে। আর সবগুলো ওরকম হোয়াইট সিমেন্ট দেওয়া থাকবে আর কি। আর তো এই ঘরটা এই যে হোয়াইট সিমেন্ট লাগানো হয়ে গেছে, এটাও এদিকে বাথরুমটা হয়ে গেছে, মোটামুটি সব দিকে হয়ে গেছে। আর এর উপরে বোধহয় প্রাইমার না কি মারবে, সেটাও তো সাদা। প্রাইমারটা মারলে না এরকম হেভি সাদা হয়ে যায়, ওই যে পুরো সাদা যেটা, এটা তো এরকম দেখাচ্ছে। আর ওটা দেখুন কি সুন্দর ফিনিশিং, ওটা ওরকম হবে। তো এটা দেয়া হচ্ছে।
গতকাল ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে মানে ঠান্ডার জন্য আর কি কাঁচটা বসাতে, কিন্তু কাঁচে একটা প্রচুর টাকা খরচ। তো আপাতত গ্রিল বসে গেছে, ভালো জিনিসটা বসে গেছে, কাজটা দেরি হয় দেরি হোক, এখন শীতকাল আসতেও অনেকটা দেরি আছে। আর পরপর হবে, পরপর এখনও মানে কারেন্টের কাজটাও এখনও করিনি, ওটা পরে করব। তারপরে জলের লাইনটাও একটু ঠিক করবো ভাবছি, যে কারেন্টের লোক সেই এসে বলছিল আমরা জলের কাজও করে দিই আর কি। তো সেগুলো সব পরপর হবে, একসঙ্গে এত কিছু হওয়াটা ভীষণ টাফ ব্যাপার, আর এতটা হয়েছে সেটাও একটা বিশাল ব্যাপার মানে আমাদের কাছে। তো আপাতত হোয়াইট সিমেন্টটা আটকানো হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা তো পরে আর জিনিসপত্র বের করতে পারবো না, কোথাও শিফট করতে পারবো না, তো ওই ঘরটা ছেড়ে দিলে। তো ওই জন্য ভাবলাম যে এই কাজগুলো আগে করি, কিন্তু পরপর কাঁচ লাগানো যাবে, পরপর অন্য যে কাজগুলো আর কি, মানে ওয়ারিং, এই জলের কাজ, এগুলো পরপর করে নেওয়া যাবে। তারপরে দরজা, মানে এই ঘরের দরজা, এগুলো সব পরপর করে নেওয়া যাবে। তো ওই জন্য আপাতত আমরা এইগুলোই করে নিচ্ছি। আর মানে আমি সব কিছুই ক্ষয় করেছি, কিন্তু হারটা ছিল আর কি। ভেবেছিলাম হারটা কবে করতে পারবো, মানে আদৌ করতে পারবো কি না, কখনো করতে পারবো কি না, তো সেই হিসেবে আমি হারটা নষ্ট করতে চাইনি। কিন্তু রাহির বাবা বললো যে ওটা একটু তাহলে বন্ধক দিই, দিয়ে তাহলে হচ্ছে এই কাজগুলো করে নিই। আমরা লাস্ট 40,000 টাকা দিয়ে বন্ধক দিয়েছি, দিয়ে মানে এই কাজগুলো করে নিচ্ছি। আর ঋণ দেনাগুলো মোটামুটি 1-2 বছরের শেষ, মানে একটু কমে এলে বাকি কাজগুলো আমরা একটুখানি ধীরে সুস্থে করব। তো এতটা হয়েছে, এটাই অনেক ব্যাপার। এবার ঘরে উঠে যাই, তারপরে ওই ঘর থেকে মালপত্র আনার একটা ব্যাপার আছে, সেটাও একটু খাটনির ব্যাপার। এখন শীতকাল চলে আসছে সামনে, তো ওই জন্য বাগান বাড়িরও কাজ আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু গাছপালাগুলো মানে ঘাস টাসগুলো মারা, গাছপালা বসানো, এগুলো তো করতেই হবে। এদিক ওদিক করে মোটামুটি রাহির বাবাও ব্যস্ত, আর আমার তো ওই বাচ্চা বাচ্চা নিয়ে এই কাজকর্ম, তো ওই জন্য হচ্ছে না। আর বাথরুমের দরজাটা দেখি আজকে যদি গ্রিলটা আসে ঠিক করে নেওয়া যায় কি না, ওটাতে আবার টিন আটকাতে হবে, ছাদের ওখানে টিন আটকাতে হবে, তারপরে মাঝে বাথরুমের উপরে ওই গ্রিলটাতেও মানে ওই দরজাটাতেও টিন আটকাতে হবে, আর বাথরুমের ওটাতেও টিন আটকাতে হবে। মোটামুটি এদিক সেদিক করে তারপরে মিস্ত্রিদেরকে ওখানে মেটানো হলো প্রায় 5,000 টাকা, আগে দেওয়া হয়েছিল 5,000 টাকা। বিল্ডার্সে কিছু বাকি আছে 20,000 টাকার মতো, সেটা পরে পরে আমরা বলেছি যে আমাদের একটু সময় দাও, দিয়ে দেবো। তো এই হিসাবে আর এদিক ওদিকে তেমন কিছু চিন্তা ভাবনা করছি না, আপাতত ঘরে ওঠা চিন্তা। আর আমার এই মুখের দাগের জন্য বলছেন যে এখনও কমেনি, আরেকবার যাও ডাক্তারের কাছে। আসলে এটা যেটা বাড়ছিল না, এটা আমার গাফিলতির জন্য হয়েছে একমাত্র। আমি ভাবছিলাম যে রাহির পাপার সঙ্গে যাবো আর কি, কেননা বাচ্চা নিয়ে কোথায় কি লাইনে দাঁড়াতে হবে, কি কি কত দূর যাবো বাচ্চা কাচ্চা নিয়ে, এইভাবে আমি, ও তো ছোটোও ছিল, তো ওই জন্য আর বেরোইনি। এটা গত 1 বছর ধরেই আমার এটা এত বারবার আনতে হয়েছে, এতদিন অপেক্ষা না করে যদি আমি সেই একাই গেলাম, যদি একা যেতাম ভালো হতো। তো যাই হোক, ওই করতে এখন আর বাড়ছে না, মানে যেটা বেড়ে যাচ্ছিলো স্কিনটাকে নষ্ট করে দিচ্ছিলো, যে মানে ঘা টাইপের একটু কী একটা হয়েছে আর কি। এখন যে সাদা দাগটা, ওটা আমার স্কিনের কালারে আসতে অনেকটা লেট হবে, সব থেকে চামড়ার রোগ কম মানে দেরিতে সারে আর কি, অনেক টাইম লাগে। তো ওই জন্য এই সাদা দাগটা ঝপ করে আমার স্কিনের কালারে এখন আসবে না, 6 মাস 1 বছর লাগবে আমার স্কিনের কালারে আসতে। তো প্রথম থেকে যদি করতাম ভালো হতো, গাফিলতির জন্য এটা হয়েছে। ওষুধ মাঝে মাঝে লাগাচ্ছি, তবে খাওয়া ওষুধটা আর খাচ্ছি না, ওটা দিয়েছিল যা সে সব খাওয়া হয়েছে। জল চলে এসেছে, ড্রামটা ওই সাইডে বসিয়েছি।
ড্রামটা ওই সাইডে নিয়ে গেছে দুটো বস্তা বেঁধে, আর ওইগুলো সব মানে কাচাকুচি করি, ধোয়াধুয়ি করি, প্রচুর জিনিসপত্র। রান্নাঘরটা ন্যাপা দিতে হবে, ভেতরে একটু প্লাস্টিক দেওয়া ছিল, তো রাহির বাবা বললো সবগুলো ন্যাপা দেবে, প্লাস্টিক দিলে কেমন বাজে দেখাচ্ছে। প্লাস্টিক দিলে হয় কি বাচ্চা কাচ্চা জল ফেলে তো হঠাৎ করে, তো একটু সুবিধা হয়। তো রাহির বাবা তুলে ফেলে দিয়েছে, বলছে তুমি ন্যাপাই দেবে।
তো সামনেটা মোটামুটি একটু পরিষ্কার হয়েছে, ওই সাইডটা একটু বাকি আছে। আজকে হচ্ছে শুক্রবার, আর হাতে মাত্র দুটো দিন সময়, শনি রবি, তারপরে আমাদের ঘরে ওঠা, মানে সোমবার আমাদের ঘরে ওঠা। ওটাই এই বছরের লাস্ট, মানে একদম লাস্ট দিন, মানে ঘরে ওঠার আর কি, মানে ভূমি পুজো বা গৃহপ্রবেশ এইগুলোর জন্য ওইটাই আর কি শেষ দিন। আর আজকে একটা ছিল দিন, আর বুধবার একটা ছিল, মোটামুটি এই। তো ওই জন্য সোমবারেই আমাদের ঘর পুজো। তো হয়তো জিনিসপত্র আনতে একটু দেরি হবে, কিন্তু ঘর পুজোটা করে নিই, নিয়ে তারপরে ধীরে ধীরে জিনিসপত্রগুলো আনবো। ওই মুরগিগুলো কয়লার মুরগি, যার জন্য শুধু ডিম পারবে, কখনো তা দিয়ে বাচ্চা তুলবে না। মানে দেশি মুরগি ছাড়া কখনো তা দেয় না কেউ। তো ওই জন্য এই মুরগি শুধু ডিম পারবে, আবার বন্ধ দেবে, আবার ডিম পারবে, কিন্তু মানে বাচ্চা তুলবে না আর কি।
এখনই গ্রিলে ওখানে গেছিলাম, হয়ে গেছে। গ্রিল না, দুটো দরজা বাকি ছিল না, দুটো দরজা, হ্যাঁ, ওর উপরে একটু টিন মারা হবে, হয়ে গেছে।
ওই গ্রিল টাইপের হবে আর কি।
আর এই সিঁড়ির যে রেলিং সেটা হয়নি, সেটা বলছে দেরি হবে, আপাতত ওইগুলো নিয়ে কাজ চালাই, পরে ওরা এসে করে নেবে।
আর সিঁড়িরটাও একটু দামও বলছে, তো ওই জন্য আমরাও একটু তাড়া দিচ্ছি না, থাক কিছুদিনের পরে হবে আর কি।
হ্যাঁ, তো মোটামুটি একটা রুমই এটা রংটা হয়েছে, এটাই হবে, আরগুলো সব সাদা করবো আর কি ওরা বলছে।
সাদা বলতে ওই হোয়াইট সিমেন্ট।
হ্যাঁ, হোয়াইট সিমেন্ট আর প্রাইমারটা করে নেবো।
হ্যাঁ, প্রাইমারটা বাইরেও একটু করো জানো, বাইরের জল পড়ে।
হ্যাঁ, একটু দিয়ে দিতে হবে।
আচ্ছা, ওই দিক থেকে প্রাইমার দেয়নি, দেখো ওইটাই,
সব দেবে
ওই তো, হ্যাঁ ওইটা, হ্যাঁ
এগুলো। ওইগুলো কি করে স্কার্টিং দেবে হয়তো, স্কার্টিং এর।
ও আয় জুতো পরে রাস্তা ঝাঁটাচ্ছি, এবার এগুলো ঝাঁটাতে হবে। এই যে প্রচুর পাতা পড়েছে। ওই গেঞ্জিটা পড়েছিল, তো ভাবছি তাহলে একটা স্কার্ট পরিয়ে দিই, দিলে মানিয়ে যাবে। একটু আমরা রাস্তার দিকে যাচ্ছি ঘুরতে, তাই না শোনা? আর এই পাতাগুলো এই সাইডে দিয়েছি পুরোটা, এটা হচ্ছে পরের দিকে সব ঝাঁটিয়ে বস্তার মধ্যে ঢোকানো হবে।
পাড়ায় যে কালী পুজো হলো না, তো তারই আর কি অনুষ্ঠান ছিল। তো আমি ওই পাড়ার কিছু কাকিমার সঙ্গে এসেছিলাম, এসে ওই দু চারটে গান দেখেছিলাম, তারপর আমার মেয়ে ঘুমিয়ে পড়ছিল বলে চলে এসেছিলাম। যদিও ভিডিও অনেকটা লেট করে যাচ্ছে, তো পরপর এবার থেকে ভিডিও আসবে, আর দেখতে কিন্তু একদম ভুলবেন না। ভীষণ ভালো থাকুন, আর এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।